সমন্বয়কদের সমন্বয়ক হলো আমার নেতা, আমার লিডার জনাব ভিপি নুরুল হক নূর। আর আপনাদের আমাদের অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত ভালোবাসার বাংলাদেশ, বাংলাদেশে অত্যন্ত সম্ভাব্য স্থান এই জিলপাড় থেকে আমি সত্যি প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। এমন একটি দিনের অপেক্ষায় ছিলাম যেই দিনে আমরা এখন বর্তমান সময়ে আপনারা জানেন যে সমন্বয়ক নামটা পরিচিত। আপনারা জানেন যে একশো থেকে দেড়শো সমন্বয়ক বাংলাদেশে চলমান রয়েছে। আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলা শুরু করতে চাই, এই সমন্বয়ক যারা রয়েছে এদের সমন্বয়কদের সমন্বয়ক হলো আমার নেতা, আমার লিডার জনাব ভিপি নুরুল হক নূর। বাংলার জমিনে যদি সৃষ্টি করতে চান, আবারও নিয়ে আসতে চান, আপনাদের অবস্থা ভালো হবে না। আমি একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আগামীতে বাংলাদেশে প্রধানমন্ত্রী নুরুল হক নূর হবে, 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 হবে তো? এই তোমার আমার পরিষদ, ভিপি নুরের পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ। বন্ধুগণ, আপনারা জানেন ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের সরকার, আমি তাদেরকে অবগত করতে চাই, আপনারা আপনাদেরকে ভালোবাসি, দেশ শাসনের জন্য যত সাপোর্ট লাগে আমাদের লিডার জনাব নুরুল হক নূর, রাশেদ খান ভাই, এদের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। কিন্তু আপনাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কোন স্বৈরাচারকে আপনারা বাংলার জমিনে যদি সৃষ্টি করতে চান, আবারও নিয়ে আসতে চান, আপনাদের অবস্থা ভালো হবে না। আমরা বলতে চাই বন্ধুগণ, আমরা একতাবদ্ধ আছি, আমরা ছিলাম, আমরা আছি। আগামীর বাংলাদেশে নুরুল হক নূর ভাইয়ের হাত ধরে, রাশেদ খান ভাইয়ের হাত ধরে, তথাকথিত যত জ্ঞানী এবং গুণী আছে তাদের হাত ধরে গণ অধিকার পরিষদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ আমাদের গণ অধিকার পরিষদ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? একটা জিনিস বলতে চাই বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশে এখন অনেক ত্যাগী রয়েছে, নুরুল হক নূর, রাশেদ খান ভাই, এরা তো অনেক পরের বিষয়, আগে আমাদের সাথে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? তো এখানে অনেক জ্ঞানী এবং গুণীরা রয়েছে, ইনশাআল্লাহ সময়ের ব্যাপারে অনেক কথা হবে। রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। সকলে একসাথে দেশ এবং জনগণের সাথে কাজ করে বাংলাদেশকে যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের শহীদের ভাইয়ের রক্তের সাথে আমরা কোনো বেইমানি হতে দেব না, ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Thank you.
ধন্যবাদ।